আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে। আজকের রচনাটির নাম হলো শীতের সকাল বা শীতকাল। রচনাটি আমি তোমাদের সুবিধার জন্য খুবই সুন্দর, সহজ ও ছোট করে লিখে দিয়েছি। আশা করি রচনাটি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। তো রচনাটি হলো শীতের সকাল বা শীতকাল। প্রথমেই হচ্ছে ভূমিকা। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ষড়ঋতুর মধ্যে শীতকাল পঞ্চম। পৌষ ও মাঘ এই দুই মাস শীত ঋতু। এ সময় প্রচণ্ড শীত পড়ে। তারপর হচ্ছে শীতের সকালের প্রকৃতি। শীতের সকাল থাকে কুয়াশার চাদরে ঢাকা। সকালে সূর্যি মামাকে দেখাই যায় না, একটু দূরের জিনিসও দেখা যায় না ঘন কুয়াশার কারণে। সকাল থেকেই হাড় কাঁপানো ঠান্ডা থাকে। শীতের সকালে গ্রামগঞ্জ। শীতের সকাল গ্রামগঞ্জের মানুষের জন্য খুবই কষ্টদায়ক। অনেকে শীত নিবারণের জন্য কাপড় থাকে না। প্রচণ্ড শীত থাকলেও গ্রামের মানুষেরা খুব সকালে মাঠে কাজে যেতে হয়। শহরে শীতের সকাল। শহরে শীত আসে ভিন্ন রূপে। সকালে কুয়াশাচ্ছন্ন রাস্তায় গাড়ি চলাচল করে হেডলাইট জ্বালিয়ে। রিকশাগুলো যাত্রী নিয়ে ধীর গতিতে বেল বাজাতে বাজাতে ছুটে যায়। রাস্তার মোড়ে চায়ের দোকানে ভিড় জমে ওঠে। শীতের সকালের উপভোগ। শীতের সকালের সবচেয়ে উপভোগ্য লোভনীয় জিনিস হচ্ছে খেজুরের রস। শীতের সকালে চিঁড়া মুড়ি খেতে খুব ভালো লাগে। এ সময় ঘরে ঘরে তৈরি হয় হরেক রকমের পিঠা। শীতে গরম গরম পিঠা খেতে ভারী মজা। উপসংহার। শীতের সকালের আমেজ থাকে ভিন্ন রকমের। সব বয়সের মানুষের মনে এটি আনন্দ বয়ে আনে। তবে গরিব দুঃখীদের জন্য এটি খুব কষ্টদায়ক। তো বন্ধুরা, আমার আজকের শীতের সকাল রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। তো আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আরেকটি কথা হলো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে দয়া করে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে অল দিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। আজকের জন্য এখানেই সমাপ্ত।